এইটা টেনে, এটা আমার চা, এটা আব্বার চা।
হুম হুম, এটা আরিয়ানের চা, আরিয়ান খাচ্ছে। আমি আরিয়ানকে বলি আমরা একদিন একটু ট্যুরে যাব, হালকা ঘুরে বেড়াবো। তো আজ শুক্রবার আমি আর আমার ছেলে আরিয়ান ঘুরে বেড়াচ্ছি। তো এখানে স্পেশাল একটা চা পাওয়া যায়, অনেক সুন্দর, সে চাটা খাওয়া হচ্ছে। তো পরবর্তীতে আমরা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরবো। তো পরবর্তীতে কোনো ভিডিও আবার করে আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ। বলে দাও কিছু।
আসসালামু আলাইকুম।